বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা ইসমে মুবালাগা নিয়ে আলোচনা করব। ইসিম মানে ইসিম, ফেলও না হরফ ও না। তাহলে ইসিম তো দুই প্রকার, ইসমে মুশতাক, ইসমে গায়রে মুশতাক। এখানে কোন ইসিম উদ্দেশ্য? ইসমে মুশতাক উদ্দেশ্য। তাহলে ইসিম দ্বারা উদ্দেশ্য ইসমে মুশতাক। তাহলে ইসিম দ্বারা উদ্দেশ্য কি? ইসমে মুশতাক। ফেলও না হরফও না, বাকি থাকলো ইসিম। ইসিম আবার কয় প্রকার? দুই প্রকার, ইসমে মুশতাক, ইসমে গায়রে মুশতাক। এখানে ইসিম দ্বারা উদ্দেশ্য হলো ইসমে মুশতাক। মুবালাগা অর্থ কি? মুবালাগা অর্থ হলো অতিরিক্ত করা, স্বাভাবিক যে অর্থটা থাকে সে অর্থের চেয়ে আধিক্যতা বোঝানো। যেমন আমরা একটু খেয়াল করি, গফিরুন মানে ক্ষমাশীল, আর যদি ইসমে মুবালাগা ধরি গফুরুন, তাহলে হবে অত্যন্ত ক্ষমাশীল বা অধিক ক্ষমাশীল। আলিমুন জ্ঞানী, আল্লামুন ইসমে মুবালাগা হলে অত্যন্ত জ্ঞানী বা মহাজ্ঞানী। কাতিলুন হত্যাকারী, আর ইসমে মুবালাগা হলো কত্তালুন নিতান্ত হত্যাকারী। তাহলে আমরা দেখতে পাচ্ছি গফিরুন, আলিমুন, কাতিলুন, এটার যে স্বাভাবিক যে অর্থ, কিন্তু যদি আমরা ইসমে মুবালাগা ধরি স্বাভাবিক অর্থ আর থাকতেছে না, বরং আধিক্যতা বোঝাচ্ছে। তাহলে মুবালাগা মানে কি? আধিক্যতা বোঝাবে, অতিরিক্ত করা, আধিক্যতা বোঝানো। ইসমে মুবালাগা বলা হয় এমন ইসমে মুশতাককে যা মাসদার অথবা ফেলে মুজারে থেকে গঠিত হয় এবং অন্যের তুলনা ছাড়া অস্থায়ীভাবে আধিক্যতা বোঝায়। ইসমে মুবালাগার নির্দিষ্ট কোনো ওজন নাই যে এই নিয়মে এই কাঠামোতে এটা ইসমে মুবালাগা হবে, এরকম নিয়ম নাই। আমাদের একটু খেয়াল করতে হবে, ইসমে তাফজিল অন্যের তুলনায় আধিক্যতা বোঝায় এবং অস্থায়ীভাবে বোঝায়। ইসমে মুবালাগা অন্যের তুলনা ছাড়া অস্থায়ীভাবে আধিক্যতা বোঝায়। তাহলে ইসমে তাফজিল অন্যের তুলনায় আধিক্যতা বোঝায়, আর ইসমে মুবালাগা অন্যের তুলনা ছাড়া আধিক্যতা বোঝায়। তবে ইসমে তাফজিল এবং ইসমে মুবালাগা উভয়টি অস্থায়ীভাবে বোঝায়।
আমি এখানে কিছু ওজন লিখেছি, এগুলো যদি আমরা মনে রাখতে পারি আশা করি অনেকটাই আমাদের সহজ হবে। কিন্তু এটাই চূড়ান্ত নিয়ম নয়। যেখানেই কোনো আরবি শব্দ আমরা পাবো এবং সেটা অন্যের তুলনা ছাড়া আধিক্যতা বোঝাচ্ছে, তাহলে আমাদের মনে করতে হবে সেটা ইসমে মুবালাগা। তবে একটি কথা মনে রাখতে হবে, সেটা কিন্তু ইসমে মুস্তাক হতে হবে। এখানে আমি কিছু ওজন আপনাদের দেখাচ্ছি। মুবালাগুন কাল হাদির, হাদির একটি ওজন, রহমান একটি ওজন, মিফদাল একটি ওজন, মিনতিক একটি ওজন, রহিমুন একটি ওজন, মিজসামুন একটি ওজন, জহকাতুন একটি ওজন, সবুরুন একটি ওজন, সিদ্দিকুন একটি ওজন, উজাবুন একটি ওজন, কিবারুন একটি ওজন, কুব্বারুন একটি ওজন, আল্লামুন একটি ওজন, কুদ্দুসুন একটি ওজন, কাইয়ুমুন একটি ওজন, কাফিয়াতুন একটি ওজন, ফারুক একটি ওজন। হাদির এটার অর্থ হলো অধিক সতর্ক, রহমান অধিক দয়ালু, মিফতাল অধিক অনুগ্রহশীল, মিনতিক যে অধিক কথা বলে অর্থাৎ অধিক কথা বলনেওয়ালা, রহিম অধিক দয়ালু, মিজজামুন সুদৃঢ় সিদ্ধান্ত গ্রহণকারী, জহকাতুন অধিক হাসি, সবুর অধিক ধৈর্যশীল, সিদ্দিক অধিক সত্যবাদী, ওজাব অধিক আশ্চর্যকারী, কিবার অধিক বড়, কুব্বার অধিক বড়, আল্লাম অধিক জ্ঞানী বা মহাজ্ঞানী, কুদ্দুসুন অধিক পবিত্র, কাইয়ুমুন অধিক শাশ্বত, কাফিয়াতুন অধিক যথেষ্ট, ফারুক অধিক পার্থক্যকারী। প্রিয় তোয়ালিবুল আলম ভাইরা, আমরা একটি বিষয় খেয়াল করি। এই যে এখানে যে আরবি ইবারতটা আমি লিখেছি, তা উমজিদাত ফিহি লাইসাত লিতানিস খুয হাযা, ফিহি মানে ইসমে মুবালাগার মধ্যে তাকে অতিরিক্ত করা হয়, ইসমে মুবালাগার মধ্যে তাকে অতিরিক্ত করা হয়, যেই তাটা লাইসাত লিতানিসি মুয়ান্নাসের জন্য না। তাহলে তা মুজিদাত ফিহি, ফিহি মানে ইসমে মুবালাগার মধ্যে তাকে অতিরিক্ত করা হয়, লাইসাত লিতানিসি, যে তাটা কিসের জন্য নয়, তানিসের জন্য নয়, মুয়ান্নাসের জন্য নয়, মহিলাদের জন্য নয়। খুজ হাজা, এটা তুমি গ্রহণ করে নাও, মেনে নাও।
ওয়ালাম ইফরাক বিতাইন ফিহি তাযকিরুন ওয়া তানিসুন। একটু আমরা খেয়াল করি, ওয়ালাম ইফরাক পার্থক্য করা হয় নাই, বিতাইন তা দ্বারা, ফিহি ইসমে মুবালাগার মধ্যে, তাযকির ওয়া তানিস মুজাক্কার এবং মুয়ান্নাসকে। ইসমে মুবালাগার মধ্যে তা দ্বারা মুজাক্কার এবং মুয়ান্নাসকে পার্থক্য করা হয় নাই। যেখানে যে ওজনগুলো আছে যদি আমরা এগুলো আয়ত্ত করতে পারি তাহলে আমাদের জন্য অনেকটাই সহজ হবে। এই শব্দগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি, হাদির, রহমান, মিফবাল, মিনতিক, রহিম, মিজসামুন, জহাকাতুন, সবুর, সিদ্দিক, মুজাবুন, কিবার, কুব্বার, আল্লামুন, কুদ্দুসুন, কাইয়ুম, কাফিয়া, ফারুক, তাহলেও আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।